আজকে আর কিছু মানবো না। আজকে যেথায় গেলে লাশ পড়বে সেখানেই যাব। উপদেষ্টা হয়েছে যারা, তারা কি গদিতে বসে থাকার জন্য না আমাদের পাশে দাঁড়ানোর জন্য? সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং ক্রীড়া উপদেষ্টা, তারা আজকে আমাদের পাশে এখন পর্যন্ত আসে নাই। শেখ হাসিনাকে হটানোর জন্য, এই দেশকে তাড়ানোর জন্য যদি 45 মিনিট সময় শেখ হাসিনাকে না দিত, তাহলে কমের পক্ষে 3 থেকে 4 লক্ষ সাধারণ জনগণ মারা যেত। সেই সেনাপ্রধানকে স্যালট, উনি আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা শিক্ষক, আমাদের পাশে এসে দাঁড়াইয়া আমাদের জাতীয়করণের জন্য ডক্টর ইউনূস সাহেবের কাছে কিছু বলেন। আজকে আর কিছু মানবো না। আজকে যেথায় গেলে লাশ পড়বে সেখানেই যাব। 4টা পর্যন্ত সময় দিলাম। এই 4টা পর্যন্ত যদি কোনো প্রকার ঘোষণা না আসে, তাইলে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে। আমাদের কেউ হয়তো আসছিল, তার আমার নাম জানা নাই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্যের একজন আসছিল, ওনার নামটা আমার জানা নাই। কিন্তু এখন চাচ্ছি সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং ক্রীড়া উপদেষ্টা যারা 24-এর আন্দোলনে স্বৈরাচার সরকারকে তারা নেতৃত্ব দিয়া সকল জনগণকে নিয়ে একত্রিত করিয়া স্বৈরাচার শেখ হাসিনাকে সরিয়েছে, তারা আজকে আমাদের পাশে এখন পর্যন্ত আসে নাই। এর চাইতে দুঃখ নাই। তারা কি চায়? তারা কি চায় ওখানে বসে থাকার জন্য? এখানে উপদেষ্টা হয়েছে যারা, তারা কি গদিতে বসে থাকার জন্য না আমাদের পাশে দাঁড়ানোর জন্য? এই প্রশ্নটা সাংবাদিক ভাই আপনাদের কাছে আমাদের প্রশ্ন, এটা তুলে ধরবেন। জাতির উদ্দেশ্যে বলবো, এটা তাদের উদ্দেশ্যে আমরা এটাই বলতেছি যে যারা বৈষম্য ছাত্র আন্দোলনে ছাত্র ছাত্রী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা ঝাঁপিয়ে পড়েছিল শেখ হাসিনাকে হটানোর জন্য, এই দেশকে তাড়ানোর জন্য 45 মিনিট সময় দিয়েছিল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান, উনাকে সালাম, উনাকে সেলট। সেনাবাহিনীর প্রধানকে সেলট। উনা কেন আমাদের পাশে দাঁড়ায় নাই? উনা দেশকে বাঁচিয়েছেন। উনা যদি শক্ত থাকতেন, কমের পক্ষে 5 লক্ষ লোক ওই দিনকে মারা যেত। যদি 45 মিনিট সময় শেখ হাসিনাকে না দিত, তাহলে কমের পক্ষে 3 থেকে 4 লক্ষ সাধারণ জনগণ মারা যেত। সেই সেনাপ্রধানকে সেলট, উনা আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা শিক্ষক, আমাদের পাশে এসে দাঁড়াইয়া আমাদের জাতীয়করণের জন্য ডক্টর ইউনূস সাহেবের কাছে কিছু বলেন। এটি আমার বক্তব্য। শুধু তাই না, সকল শিক্ষকদের, সকল ছাত্রদের, সকল ডিফেন্স তো বুঝেন, সেনাবাহিনী, নৌবাহিনী এবং আনসার বাহিনী এবং আপনার বিডিআর এবং সশস্ত্র বাহিনী এবং রাষ্ট্রপ্রধান যিনি এখন আছেন, সবার কাছে অনুরোধ, আমাদের পাশে এসে দাঁড়ান। তা না হলে কমের পক্ষে 3 থেকে 4 লক্ষ লোক আজকে মারা যেতে পারে। কারণ আজকে আর কিছু মানবো না। আজকে যেথায় গেলে লাশ পড়বে সেখানেই যাব, কিন্তু জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করে বাড়ি যাব। বউ বাচ্চার কাছে বিদায় নিয়ে এসেছি, বউ বাচ্চার কাছে বিদায় নিয়ে এসেছি, আপনারাও কি এসেছেন? আপনারাও এসেছেন, তাই না? বউ বাচ্চার কাছে বিদায় নিয়ে এসেছি। এখন আল্লাহ যদি হায়াতে বাঁচায় বাঁচবো, না হলে মারা যাব, কিন্তু জাতীয়করণ করতে হবে। এই 5 ঘন্টার মধ্যে 4টা পর্যন্ত সময় দিলাম। এই 4টা পর্যন্ত যদি কোনো প্রকার ঘোষণা না আসে, তাইলে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে। এবং অনুরোধ করছি, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, বিশৃঙ্খলা থেকে আপনি দেশ বাঁচিয়েছেন, তা না হলে 3 লক্ষ লোক মারা যেত 45 মিনিটের মধ্যে। আপনি দয়া করে দাঁড়ান, আপনাকে স্যালুট করি আমরা, আপনি আমাদের পেশে এসে দাঁড়ান।